বন্ধুরা, আজকে আপনাদেরকে একটা খুব সুন্দর একটা লোকেশনে চা খাওয়াবো ইনশাল্লাহ। অসাধারণ একটা লোকেশন, মানে দোকানটা এত কিউট। সবারই একটা স্বপ্ন থাকে যে নিরিবিলি একটা সময় একটা জায়গা যাবো, এরকম একটা চায়ের দোকানে বসে চা খাবো। আসলে সবারই ড্রিম থাকে। আসলে সবার ড্রিম তো আসলে এভাবে সম্ভব হয় না পূর্ণ করার। তা আপনাদের জন্য আমি চেষ্টা করতেছি যাতে দেখি এই ভিডিওর মাধ্যমে হলেও যাতে ফিলটা দিতে পারি আপনাদেরকে। এটা একটা তিন রাস্তার মোড়, দেখেন একটা বট গাছ এই পোলটার কাছে। এটা আসলে ব্রিজ না, এটা একটা কাঠের পোল। এদিকে একটা রাস্তা গেছে, কিন্তু এই জায়গাতে কোনো ব্রিজ ট্রিজ হয় নাই, বাট আপনার একটা চারের মতো আছে, ব্যক্তিগতভাবে করে নিছে হয়তো। এদিকে ভবিষ্যতে রাস্তা হবে। এদিকে একটা রাস্তা গেছে, এদিকে একটা চায়ের দোকান আছে সুন্দর তিন রাস্তার মোড়ের মধ্যে। আপনাদের কাছে তো সন্দেহ হয়ে গেছে, আজকে তো সময় পাবো না, আজকে দেখি এটা কাভার করে যাই আপনাদের জন্য। আর এখন আমের সময়, প্রত্যেকটা বাড়িতেই এখন আম গাছ, মানে প্রত্যেকটা আম বাড়িতেই আম গাছে মানে আম জ্বলতেছে, মানে এবং ভরপুর আম। এই যে দেখেন দেশি আম, এই যে খাল, পোলের উপর দাঁড়ায় আছি আমরা এখন। পোলের উপর দাঁড়ায় দেখেন বট গাছটা কেমন লাগে দেখতে। যে রাস্তা দিয়ে হেঁটে আসলাম, কি অসাধারণ রাস্তা দেখেন।
ওয়ালাইকুম ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেন এই বাড়িটা অনেক সুন্দর, বাড়ির উঠান, আমার বাড়ির উঠান খুব ভালো লাগে, খুব গুছানো একটা উঠান। বলেন চায়ের দোকানটাতে যাই। খালের এপারেও দেখেন একটা রাস্তা করে একটা চার করা আছে, চার বলে গ্রামের ভাষায়। আপনাদের এলাকায় কি বলে কমেন্ট করে জানাবেন। দেখেন এই চায়ের দোকানের ফিল্ডটা এখান থেকে শুরু। দেখেন ওই যে এখানে ছেলেপেলেরা বসে ভিডিও গেম খেলে, মোবাইল চাপাচাপি করে। এখানে বসার জায়গা, এখানে বসেই চা খায়। দেখেন সেই সুইট চায়ের দোকানটা ওইখানে। দেখি চলেন আমরা চা খাই। ওখানে যে বেশি কথা বলা যাবে না, চুপচাপ চা খেতে হবে, কারণ মানুষের ভিডিও ক্যামেরা দেখলে অনেক প্রশ্ন করে। এখানে নিজের বাড়ি, বাড়ির সামনে চায়ের দোকান দিয়ে দোকানদারি করে। দেখেন এটা একটা মানুষের লাইফ লাইন।
সালাম আলাইকুম। শাকিল, চায়ের কথা বলো। আমারটা চিনি ছাড়া, চিনি ছাড়া লাল চা। নাই না?
কি লাগবে?
চা খেতে যাচ্ছিলাম। চিনি ছাড়া লাল চা একটা, আর একটা দুধ চা আছে আপনাদের?
না,
তাহলে লাল চা দেন একটা চিনি দিয়ে, একটা চিনি ছাড়া।
দোকানে যেই বসা থাকে সেই হচ্ছে দোকানদার।
চলেন, চা রেডি হতে হতে আমরা একটু চায়ের দোকানের আশেপাশে কি আছে একটু দেখে আসি। দেখেন সুন্দর একটা বাড়ি, বাড়িঘর সবাই সবাই সবসময় গুছিয়ে রাখার চেষ্টা করে। দেখেন সবারই আমাদের ড্রিম থাকে এরকম একটা জায়গা ভিজিট করব, দেখবো, এরকম রাস্তার পাশে বসে চা খাবো। দোয়া করি আল্লাহ তাআলা সবার ইচ্ছাই পূরণ করুক। তবে আপাতত এই ভিডিও দেখে ইচ্ছাটা পূরণ করতে হবে, কারণ এখনই তো চাইলে পারবেন না যেতে। তবে আপনাদের দাওয়াত রইল। আর আপনারা যদি এরকম কিছু কিছু সুইট লোকেশনে আপনারা ভিজিট করতে চান, আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে সাথে নিয়ে এই চা খেতে যাবো ইনশাআল্লাহ। আমার আপনার ডেসক্রিপশন বক্সে সব কিছু ডিটেলস দেওয়া থাকবে, চলে আসবেন। চাটা এদিকে নিয়ে আসতে বললাম, সামনে একটা খোলা মাঠের মতো আছে, এই খোলা মাঠে বাতাস খেতে খেতে দেখি চা খাওয়া যায় কিনা। কি সুন্দর পাখি ডাকার শব্দ, খেয়াল করছেন? দেখেন শান্তি আসলে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা, এতে শান্তি না। দেখেন এই যে বড় ধান ক্ষেতের মুখে ওই একটা ছেলে বসে বসে আড্ডা দিচ্ছে, আড্ডা বলতে সে তার পার্সোনাল টাইম এনজয় করতেছে। এটি আসলে শান্তি, শান্তি অন্য কিছু না। আমরা ওইখানে বসেই চা খাবো। চায়ের দোকান তো দেখলেনই, চায়ের দোকানে আবার যাওয়ার সময় একটু সময় বসার চেষ্টা করবো, লাইট যদি থাকে তাহলে। আমি আসলে একটু আজকে আসরের রক্ত উঠতে দেরি হয়ে গেছে, একটু বেশি ঘুমাইছিলাম আর কি। 6টার দিকে উঠছি, উঠেই তাড়াতাড়ি আপনার একটা দৌড় দিয়ে উজু করে নামাজটা পড়েই বের হয়ে গেছে যে ভিডিও করতে হবে আপনাদের জন্য, কারণ প্রতিদিন একটা করে টাইম আপনার লাইফ থেকে চলে যাচ্ছে। দেখি একটা কিছু করা যায় কিনা, কারণ আমি চলে গেলেও হয়তো ভিডিওগুলো থেকে যাবে, এর মাধ্যমে হয়তো সব কামানো যাবে যে আপনারা দেখে মনে শান্তি পাচ্ছেন, এন্টারটেইনমেন্ট পাচ্ছেন।
ওই যে দেখেন ছেলেটা বসে বসে এখানে তার টাইমটা এনজয় করতেছে কীভাবে দেখেন। এরকম একটা নৈসর্গিক জায়গাতে বসে পাখি ডাকতেছে। আমরাও এখানে বসবো, বসে চা খাবো। আর বেশি দূর আগাবো না, সন্ধ্যা হয়ে গেছে। আবার লাইট কমে গেলে দেখা যাবে। সাথে আপনার ইয়েও নিয়ে আসি নাই, আপনার কোনো লাইট টাইট নিয়ে আসি নাই যেটা জ্বালায় যাবো, মোবাইলে লাইট জ্বালিয়ে যেতে হবে, তো বেশি দূর না যাওয়াই ভালো। এখানে দেখেন ওই লোক ঘের করছে, ঘেরের পাশে আম গাছ, অন্য কাঁঠাল গাছ, অন্যান্য গাছ দেখেন। তাদের লাইফের শান্তি অন্যরকম, তাদের লাইফের শান্তি তাদের কাছে, তাদের পরিশ্রমই হচ্ছে শান্তির চাবিকাঠি। বসে পড়ছি সেই স্বর্গীয় চা খেতে। আসলে চা তো স্বর্গীয় না, আলটিমেটলি এই ধরনের পরিবেশটা স্বর্গীয়। ঠিক সন্ধ্যার আগ মুহূর্তের এই পরিবেশটা। বন্ধুরা আজান দিয়ে দিছে, আজান হয়ে গেছে। ভাবছিলাম আজানের আগে চা খেয়ে ব্যাক করবো, আসলে পারলাম না। আমি একদিন ঘরোয়া ড্রেসেই চলে আসছি। আর আমি নর্মালি থাকতে চেষ্টা করি ভিডিওর পিছনে, বাট আসলে বাধ্য হয়েই আপনার ভিডিওর সামনে আসতে হলো। কারণ আমার ছেলের ডিমান্ড হচ্ছে, আমার মানে আমার বাচ্চার ডিমান্ড হচ্ছে যে আমার ভিডিওর সামনে থাকতে হবে, মানে বাবা না থাকলে ভিডিও দেখবে কি, এই জন্য বাবার সামনে তার আসতেই হবে, বাবাকে তার ভিডিওতে দেখতে হবে। তাইলে এই জন্য আর কি প্রত্যেকটা ভিডিওতে একটা বার হলেও ভিডিওতে আসার চেষ্টা করি আর কি। তো হাই বাবা, তুমি কেমন আছো? এই যে তোমার বাবা, তোমাকে দেখতেছি। তো প্রত্যেকটা বাবা তোমাকে মেসেজ দিছি, ভিডিওর মধ্যে একটা মেসেজ রেখে দিলাম তোমার জন্য। তুমি ভালো আছো কিনা আবার কমেন্ট করে জানাও বাবা।
আজান পড়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, আসলে ইচ্ছে হলো না, কারণ চা বানাতে লেট হচ্ছে, আরও চা নিয়ে আসতেও আরও লেট হবে, এদিকে অন্ধকার হয়ে যাচ্ছে। তো আপনাদের একটু চায়ের দোকানটা দেখাই, দেখানোর পরে ভিডিওটা শেষ করি, কারণ নাহলে আর আপনার এই ভিডিওটা কন্টিনিউ করা যাবে না, চা বানাতে লেট হচ্ছে। সন্ধ্যার আগে তো নর্মালি সবাই গ্রামে আপনার কাজকর্ম শেষ করে সন্ধ্যার পরে আসে চা খেতে। চলেন আমরা দোকানে বসেই চা খাই। লাইট কমে আসছে দেখেন, তো ওই ক্যামেরাতে আপনার লো লাইটে একটু ভিডিও করা যাচ্ছে দেখে দেখা যাচ্ছে, আদারওয়াইজ লো লাইটে দেখাই যেত না। দেখেন চায়ের দোকানটা কি কিউট একটা চায়ের দোকান। ওই দেখেন ব্রিজটা, একটা চায়ের দোকান, এই যে ফাঁকা জায়গা, এখানে একটু বিস্কিট ভিজিয়ে ভিজিয়ে চা খাবো। চলেন চাটা দেখি কেমন আছে।
আর দুইটা আমি চা খাওয়া আমি অন্য কিছু বলবো।
চারটে তো গোষ্ঠী খাবার বেলা।
চা কি হয়েছে? এটা কি আমার চা নাকি?
হুম, হয়।
নাও না একটু।
ফেসবুক, ফেসবুক আসে, দেখ যে ফেসবুক আসে, ফেসবুক আসে।
বিসমিল্লাহ।
জাপানি দেবো, জাপান দেবো।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা শর্ট করতে হলো, আসলে আমারই ভুল হয়েছে, আপনার লাইট একবারে কমে গেছে, এই জন্য মানে একটু আলো না থাকলে চায়ের দোকান দেখানো যায় না। তো চ্যানেলের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে লাইক করবেন, আর কোনো কিছু কোনো কমেন্ট থাকলে বা কোনো কিছু বলার থাকলে, সাজেশন থাকলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আর যদি ভিডিওটা ফেসবুকে দেখে থাকেন তাহলে আপনার চ্যানেলটা লাইক করে দিবেন, ফলো করে দিবেন, এবং কোনো মেসেজ থাকলে বা কোনো সাজেশন থাকলে আপনার কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।